একটু দেখে নিচ্ছি, দেখি কেমন হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ।
দারুণ হয়েছে কিন্তু। হ্যাঁ, যা সেন্ট বেরিয়েছে।
হুম,
ওয়াও, দেখো কি বলছে, বলছে আমিও খেয়ে দেখবো।
হ্যাঁ তুমি খেয়ে দেখবে।
হাত দিয়ে দিয়েছে, এটাই নাও, এটাই নাও। হ্যাঁ নাও, গরম আছে,
হয়েছে? আহা, কেন কেন গরম কিন্তু।
ঠান্ডা করে খাও। বলিস না, পড়ে গেলে শেষ।
কেমন হয়েছে? কেমন হয়েছে? ভালো হয়েছে? দারুণ।
নমস্কার বন্ধুরা, Mami bhagni Village Food সবাইকে স্বাগত।
কোথায় যাচ্ছিস?
এই তো যমুনার পাড়ে যাচ্ছি আজকে।
কেন?
ওই যমুনার পাড়েতে একটা কচি কুমড়ো দেখেছি, সেই কুমড়োটা দিয়ে আর তোর মামা হচ্ছে চিংড়ি মাছ এনেছে, এই চিংড়ি মাছটা দিয়ে ওই কুমড়োটা দিয়ে একটা রেসিপি করে দেখাবো বন্ধুদের। তাই যমুনার পাড়ে সব কিছু নিয়ে চলে এলাম।
সবাই তো ডাব মালাইকারি খেয়েছে, আজকে কুমড়ো মালাইকারি খাই খাওয়াবি নাকি?
হ্যাঁ, আমরা কুমড়ো মালাইকারি খাওয়াবো, তাও আবার সর্ষে বাটা দিয়ে, ঠিক আছে? তো দেখাই বন্ধুদের, চলে আসো।
হ্যাঁ চল,
চিংড়ি মাছটা বেছে নেব, ফেলে নিচ্ছি কলার পাতায়। উনুন বানানো হয়ে গেছে, উনুন বানিয়ে নিয়ে চলে এলাম মাছের কাছে। মাছগুলো ছাড়িয়ে নিচ্ছি। এখানে একটা নোংরা আছে, এই নোংরাটা এইভাবে কেটে ফেলে দেব, বের করে নেব। যে নোংরাটা বের করে নিচ্ছি, নোংরাটা খেতে নেই। যে এরকম করে সবগুলো বেছে নেব।
তারপরে আবার আসছি নাকি?
হুম বন্ধুরা, আমার মাছ কাটা হয়ে গেছে, পরিষ্কার করে নেব এখন, ধুয়ে নেব।
একটু নুন দিয়ে ভালো করে ধুয়ে নে।
হুম একটু নুন দিয়ে মেখে নিচ্ছি। নুন দিলে একটু মাছটা পরিষ্কার হয়, ভালো হয়।
হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে। আমি এরকম মাছটা করে চিপে চিপে উঠিয়ে নিচ্ছি, মানে জল যত বেশি না থাকে।
এবার চল কুমড়োটা কেটে নিয়ে আসি।
এটা কেটে নিয়ে আসি। যা জঙ্গল, জঙ্গল জঙ্গল।
কোথায় কুমড়ো?
এই তো এখানেই দেখেছি, এই যে, এই যে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, এই যে।
হ্যাঁ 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 দেখা যাচ্ছে। কেটে নে।
হ্যাঁ কত বড় কুমড়ো হয়েছে, কত বড়।
কত বড় না ছোটই
এই কুমড়োটা দিয়ে আজকে রেসিপিটা করব। দারুণ কুমড়ো নিয়ে চলে এলাম।
চিংড়ি মাছ
কেটে নিচ্ছি। কুমড়োটা একদম কচি।
তো রেসিপিটা ভালো হয় না, কচি কুমড়ির রেসিপিটা সত্যিই ভালো হয়।
হ্যাঁ
বসেছে মেলা,
এটা খেয়েছিলাম, আমার বড় মামি শাশুড়ি করে খাইয়েছিল
হুম, যাকে আজকে বন্ধুদের দেখাবো, বন্ধুরা করে খাবে।
তার। হ্যাঁ
খেয়েও সবাই।
হুম, যাই হোক, আমার বয়ফ্রেন্ড বলে দিচ্ছে খেয়েও সবাই।
হ্যাঁ, চামচ দিয়ে কর,
হ্যাঁ, চামচ দিয়েই করব। এটাই একটুখানি দাগ দিয়ে নিচ্ছি।
কচি না তাড়াতাড়ি হয়ে যাবে।
হুম,
এইভাবে কুড়িয়ে নিতে হবে।
বের করে নিচ্ছি দানাগুলো যেগুলো আছে।
কে ওখানে
হয়েছে?
এই তো হচ্ছে না?
হ্যাঁ,
দিয়ে আমি ফুটবল খেলবো।
কি বলবি বল।
আমার বয়ফ্রেন্ড বলছে এটা দিয়ে ফুটবল খেলবে। আমরা হাঁড়ি বানাচ্ছি, ও বল বানাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়েছে, চল।
হয়েছে তো?
হুম হুম হুম। এবার ওটার ইটা পুরটা বানিয়ে নে, ফুটে ফেলে দে।
হ্যাঁ, এগুলো দানা দানা বেশি। চিপে জলটা ফেলে দিচ্ছি, দানাটাও বেরিয়ে যাচ্ছে। আমি এই কুমড়োর ভিতরের পুরটা দিয়ে মাছটার সাথে একসাথে মশলা দিয়ে মেখে নেব। দিয়ে দিলাম মাছের সাথে। এবার এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। নুন দিয়ে দিচ্ছি,
এটা কি?
জিরে বাটা,
আচ্ছা দে।
জিরে বাটা, তারপর লঙ্কা বাটা, আর দেবো আদা বাটা, এটা কালো সর্ষে বাটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি। এবার দেব সর্ষের তেল, মেখে নেব।
সেন্টটা যা বেরোবে না, এখনই বেরিয়ে গেছে সেন্ট।
<laughs> সব মশলাগুলো যখনই একসাথে পড়ে।
সত্যি সেন্টটা আলাদা হয়। হলুদ লাগবে আর একটু?
আমি আর একটু হ্যাঁ হলুদ দেবো। এখন দিচ্ছি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি একটু কালারের জন্য।
দিয়ে
এখন ঠিক আছে?
হুম,
ক্যামেরাম্যান জলদি বলো।
এমনি খেয়ে নে।
<laughs> এমনি খেয়ে নেবো?
হ্যাঁ, সেই আম মাখা আম মাখা সেন্ট বেরিয়েছে।
আচ্ছা হ্যাঁ ব্যাস আমার কিন্তু হয়ে গেছে।
সর্ষেটা পড়াতে আরো সেন্টটা ভালো।
হ্যাঁ
হ্যাঁ, এবার হাঁড়িতে ভরে নেব।
হ্যাঁ আমি হাঁড়িটা নিয়ে নিলাম, <laughs> কুমড়োর হাঁড়ি।
হাঁড়ি
এরকম করে এর ভেতরে দিয়ে দেব। যাই হোক, কুমড়োটা কিন্তু আমার ছোট হয়ে গেছে, মনে হচ্ছে না এটাতে
হয়ে যাবে।
হয়ে যাবে, হবে না। এইটা দেখো আমার মাছটা বেঁচে গেছে, চিংড়ি মাছটা। আর কুমড়োটা যেহেতু ছোট তো ভর্তি করে নিয়েছি, আর দেওয়া যাবে না। আমি এখন হাতটা ধুয়ে নিচ্ছি। আমার উনান ধরানো হয়ে গেছে, এটা বসিয়ে দিলাম। জল দিয়ে দেবো, জল দিয়ে দিচ্ছি। হবে, দেখছি পরে লাগলে আবার দেওয়া যাবে।
হুম, জলটা ই করবি, ওটা বসবে
আচ্ছা দেখি।
দেখ।
আচ্ছা কুমড়োটা এরকম ভরানো ছিল, আমি ঢেকে নিচ্ছি। যেটা রেখেছিলাম মুখটা, এটা দিয়ে ঢেকে নিচ্ছি। কোন দিকে কোন দিকে যাবে, এই তো সেট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার বসিয়ে দিচ্ছি, হয়ে যাবে।
হয়ে যাবে।
হুম, এবার এটা দিয়ে ঢেকে দেবো।
তাহলেই কর, ঢেকে দে এবার।
ব্যাস এখন কুড়ি মিনিট জাল করবো।
কুড়ি মিনিট হয়ে যাবে রেসিপি রেডি। কুড়ি মিনিট পর আসছি নাকি দশ মিনিট পর আসছি?
যারা যারা এরকম, হুম
একবার দেখাবো। কিরে দশ মিনিট হয়ে গেল, একটু বন্ধুদের দেখা কেমন হয়েছে।
হ্যাঁ দেখাবো। দেখেছিস উনুনটা কেমন ধরেছে?
হুম, দেখলাম তো, একটু দেখিয়ে দে বন্ধুদের কেমন হয়েছে।
দারুণ জ্বলছে। হুম দেখছি, দারুণ লাগছে।
দেখ তো নরম হয়েছে নাকি?
দেখবো,
ওটা না, ওটা না।
আমি একটু উঠিয়েই দেখবো।
আচ্ছা দেখ,
এই তো হয়ে যাচ্ছে।
হ্যাঁ ভাপ হচ্ছে, ফুলে উঠেছে, দেখেছিস?
হুম ফুলে উঠেছে, ভর্তি হয়ে গেছে। এদিকে এদিকে রসটা পড়ে যাচ্ছে।
কুমড়োটা নরম হয়েছে দেখ তো একটু।
আচ্ছা দেখছি, এটা দিয়ে দেখছি। হ্যাঁ
হুম,
নরম হয়েছে তো,
আর দশ মিনিট করলে নরম হয়ে যাবে।
এই তো আর একটু করতে হবে। আবার ঢেকে দিচ্ছি। মাগো কি গরম লাগছে।
ব্যাস,
আর দশ মিনিট।
হ্যাঁ হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। জল পুরো শুকিয়ে গেছে,
দেখ কত সুন্দর।
কুমড়োর কালার চেঞ্জ হয়ে গেছে, <laughs> তারপরে হচ্ছে ফুলে উঠেছে।
এবার নামিয়ে দে,
তো দেখবো এবার কেমন হয়েছে। এখানে নামিয়ে নিচ্ছি, সাপোর্ট কিছু লাগবে, নামিয়ে নিচ্ছি। গরম গরম
খোল দেখি,
তাও আসতেছে,
এবার দেখি, দেখা।
উঠিয়ে নিচ্ছি। ওয়াও, সুন্দর হয়েছে কিন্তু, হ্যাঁ দারুণ হয়েছে।
দারুণ দারুণ
একটু দেখে নিচ্ছি, দেখি কেমন হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ।
দারুণ হয়েছে কিন্তু, হ্যাঁ যা সেন্ট বেরিয়েছে।
হুম,
ওয়াও,
একটু আমিও খেয়ে দেখবো।
হ্যাঁ হ্যাঁ, তুমিও খেয়ে দেখবে।
দেখো কি বলছে, বলছে একটু আমিও খেয়ে দেখবো। <laughs> হাত দিয়ে দিয়েছে, এটাই নাও, এটাই নাও, হ্যাঁ নাও, গরম আছে,
হয়েছে?
দেখি জল, ওই যে মুখ থেকে জল বেরিয়ে আসে।
আহা, কেন কেন
ঠান্ডা করে খাও।
গরম কিন্তু।
ধরিস না, পড়ে গেলে শেষ।
কেমন হয়েছে? কেমন হয়েছে? ভালো হয়েছে? দারুণ। আচ্ছা এবার কেটে ফেল,
হুম, আমি এই তো ছুরি কাটারি নিয়ে বসে আছি।
মাঝখানে করে কেটে দে, মাঝখানে দুপাশে ভাগ করে দে।
আচ্ছা,
দেখুক বন্ধুরা। আহা, খাজানা খাজানা খাজানা।
একদম নরম হয়ে গেছে। আরে আমার ভেতরের মাছগুলো তো কেটে যাবে।
হ্যাঁ, সে দুপাশ থেকে কাটলেই তো হবে।
হ্যাঁ, এই জন্য দুপাশ থেকে কেটে দিচ্ছি আমি।
খাজানা খাজানা।
ওয়াও, আহ এত সুন্দর গলে গেছে, দেখো।
হ্যাঁ, এটা কিন্তু কুমড়োটা শুদ্ধই খাওয়া যাবে।
হ্যাঁ একদম
দেখো কত সুন্দর হয়েছে, সেন্টটা জানা লেভেলের।
দারুণ সেন্ট বেরিয়ে গেছে। দেখো মাছটাও খুব সুন্দর দেখা যাচ্ছে।
এটা খা, খেয়ে দেখ।
আমি একটু কুমড়ো নিয়ে নিচ্ছি, দেখবো একটু টেস্ট করে দেখি।
খাস, মুখ পুড়িয়ে নিস না।
হ্যাঁ আগে কুমড়োটা খেয়ে দেখি নাকি। হুম, একদম দারুণ হয়েছে।
বলেছিলাম না মুখ থেকে জল বেরিয়েছিল।
ই মা, হুম,
একবার ঘরে যে করে খাবে, সত্যি কথা বলছি।
একদম, আমার তো আইডিয়াই ছিল না এতটা ভালো হবে, দারুণ হয়েছে।
আমি তোকে বললাম না আমার মামি শাশুড়ি করে খাই খাইয়েছে, এটা
হুম হুম,
ভালো লাগছে বলেই আমি বললাম যে চল করি।
কুমড়োটাও কুমড়োটাও অসাধারণ লাগছে। হুম হুম, খেয়েই নিচ্ছি আমি পুরো।
কুমড়ো ফেলা যাবে না, পুরোটাই খাওয়া যায়,
হুম, পুরোটাই খেয়ে নিচ্ছি, কি ভালো লাগছে।
আমার জন্য একটু রাখো।
হুম হুম
তোর জন্য রেখেছি।
হুম আমি বলে দিলাম বন্ধুদের, তুই বলে দে, সাবস্ক্রাইব বলতে কমেন্ট করতে বলে দে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো বন্ধুরা আমার রান্না বান্না হয়ে গেছে, খেয়েও দেখিয়েছি, দারুণ টেস্ট হয়েছে। তো তোমরা সবাই একটু বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, দারুণ টেস্ট হবে, খেয়ে বলে দিও সাবস্ক্রাইব হ্যাঁ কেমন হয়েছে একটু কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইবটা করে দিও, লাইক কমেন্ট করতে একদম কিন্তু ভুলে যাবে না।
কেমন হয়েছে?
তো সবাই একটু সুস্থ থাকো, ভালো থেকো, সবাইকে ধন্যবাদ।
আর সবাই আমার ইউটিউব চ্যানেলে চলে এসো, সবার জন্য দরজা খোলা। টাটা।